আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। বিয়ে হয়েছে কত বছর?
১ বছর।
না, আমাদের পুরাতন রোগী, একটু হরমোনের সমস্যা ছিল না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, কি সমস্যা নিয়ে প্রথম সাক্ষাৎ করছিলেন?
প্রথম সাক্ষাৎ ছিল যে হচ্ছে আমি আমার স্ত্রীর সাথে কোনোভাবেই মিলন করতে পারতেছিলাম না।
ওকে।
এটাই হচ্ছে মেইন প্রবলেম ছিল।
হুম হুম। মানে কি, মানে বিশেষ অঙ্গটা যথেষ্ট দুর্বল ছিল,
দুর্বল ছিল, হচ্ছে মিলনের সময় কখনোই আর কি উত্থান হইতো না।
ইরেকশন হতো। আমরা যখন চিকিৎসা করলাম, পরীক্ষা নিরীক্ষা করার পরে না,
জি স্যার।
রেসপন্স কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এমনিতে মিলনের সময়টা কেমন আসে?
মিলনের সময় হচ্ছে প্রথমবার যখন করি তখন ১০ থেকে ১৫ মিনিট ছিল। তারপরে যে ৪ দিন আমরা ছিলাম একসঙ্গে, পরবর্তী সময়গুলো ২৫ থেকে ২৭ মিনিটের মতো এরকম টাইম ছিল।
এতে স্ত্রী সন্তুষ্ট ছিল কিনা?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
এর থেকে বেশি সময় বৃদ্ধি করা পসিবল ছিল কিনা?
হ্যাঁ ছিল স্যার।
বাট করেন নাই, মানে স্ত্রীর বিশেষ অনুরোধে।
করি নাই। জি স্যার।
আচ্ছা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে, আপনার একান্ত ব্যক্তিগত কোনো মন্তব্য আছে কিনা?
হ্যাঁ, যাদের এ ধরনের সমস্যা আছে আর কি, সেক্সুয়াল সমস্যা যাদের আছে, আমি তাদেরকে বলবো তারা যেন হচ্ছে এই হচ্ছে আপনার সঙ্গে যোগাযোগ করে।
আমার সাথে না, যে কোনো ডক্টর।
না না, যে কোনো ডক্টরের ক্ষেত্রে ডক্টরের সাথে তো যোগাযোগ করতেই পারে, কিন্তু যেখানে ভালো ফল পাবে সেখানে তো আসা দরকার।
আচ্ছা,
এই জন্য আমি বলবো যে ওনারা যেন প্রথমেই আপনার কাছে আসে, আর আপনার কাছে আসলে ইনশাল্লাহ আমি মনে করি সুস্থ হয়ে যাবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আপনি এবং আপনার স্ত্রী বা আপনার পরিবার সকলের জন্য আমার ব্যক্তিগত মন থেকে দোয়া রইল, এবং যারা ভিডিওটা দেখলো দর্শকদেরকেও আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আপনারা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, এবং এই ভাইটার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।